আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্ট নিয়ে। এটা আমার ব্লগ যেটা নিচে দেওয়া। তো আগে একটু বলে নিই যে এটা আমি বলছি কারণ আমার যেটা মনে হয়েছে যে ইংরেজিতে যেসব অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্ট নিয়ে বইপত্র বা সাইট আছে সেগুলোর থেকে বোঝা, তারপর সেটা ব্যবহার করা একটু কঠিন আমাদের কাছে। তো আমরা যদি জিনিসটা একদম সহজ বাংলায় বোঝাতে পারি তাহলে তো সবারই অনেক সুবিধা হওয়ার কথা। তো ওই কারণে মোটামুটি আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আমার যেটা মনে হয়েছে যে আগে একটু জানা দরকার যে অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টটা ঠিক কী কী কারণে অথবা কী কী দরকারের কারণে আমার পৃথিবীতে আসলে এসেছে। তো একটু বলি, সেটা হচ্ছে কি যে শুরুতে মেশিন কোড ছিল 0101, ব্যবহার করার জন্য খুবই জঘন্য একটা জিনিস। কাজেই তারপর আসলে অ্যাসেম্বলি জিনিসটা ভালো, মেশিনের সঙ্গে অনেক কিছু করে ফেলা যায়, পাওয়ারফুল একটা জিনিস, কিন্তু এটা ব্যবহার করা খুব কঠিন, মানে অন্যান্য যেসব বর্তমান ভাষা আছে সেগুলোর তুলনায়। তারপর আসলে লিনিয়ার প্রোগ্রামিং। তো লিনিয়ার প্রোগ্রামিং সুবিধা কি যে এটা মানুষের ভাষা অনেকখানি কাছাকাছি। জিনিসটা চলে হচ্ছে কি যে একটা পর একটা, কীরকম, এরপরে বি, বি এর পরে সি, সি এর পরে হয়তো বা কোনো কন্ডিশনের কারণে ডি অথবা ই, এরকম। লিনিয়ার প্রোগ্রামে যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে কি যে মানে যখন আস্তে আস্তে মানে জটিল কাজ করা শুরু হলো তখন লিনিয়ার প্রোগ্রামিংটা একটু কঠিন হয়ে গেল আর কি মানুষের জন্য ম্যানেজ করা। এতগুলা ফাইল, এতগুলা লাইন, এগুলোর মধ্যে কেমনে কি কাজ করবে সেটা একটু আসলেই কঠিন জিনিস। তো মানুষের যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে মানুষ আশপাশে যা দেখে, সে যেভাবে জিনিসপত্রগুলোকে দেখে সেভাবেই সে জিনিসগুলোকে বানানোর চেষ্টা করে। তো মানুষের আশেপাশে অনেক বস্তু দেখতেছে, অনেক জিনিস দেখতেছে, সেগুলোর ভিত্তিতেই মানে অবজেক্ট ওরিয়েন্টেড যে কনসেপ্টটা সেটা তৈরি হয়েছে। সেটা কীরকম? আমরা আশেপাশে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা দেখতেছি, যেমন মানুষ। এখন একটা মানুষ আসলে কি কি থাকে, ধরা যাক একটা মানুষ, সেটা একটা মাথা থাকবে, সেটা একটা শরীর থাকবে, দুইটা পা থাকবে, দুইটা হাত থাকবে, ও না লেজ থাকবে না। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু মোটামুটি এগুলো আছে। অ্যাকসেন্টগুলো বাদ দিলাম, কিন্তু বাই ডিফল্ট এগুলোই থাকে। এখন এই যে নকশাটা অথবা যে কাঠামোটা, এটাকে আমরা ক্লাস বলছি। ক্লাসটা কি, যেটাকে অনুসরণ করে আমরা বস্তুগুলোকে তৈরি করি। ক্লাসের ভিতরে বিভিন্ন জিনিস থাকে, যেমন অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট অথবা প্রপার্টি জিনিসটা কি, যে তার মাথা থাকবে, পা থাকবে, হাত থাকবে, এরকম। অর্থাৎ তার ভিতরে কি কি থাকতেছে সেটাকে আমরা এখানে বলে দিচ্ছি, বর্ণনা করে দিচ্ছি, যেন যখন আমরা ওই নকশা অনুসারে কিছু একটা তৈরি করব তখন তার ভিতরে এই সব জিনিসগুলো থাকে।
তারপরে কি? তারপর হচ্ছে ওই নকশা অনুসারে যে জিনিসটা তৈরি করবো সেগুলো কি কি করতে পারে, এগুলোকে আমরা মেথড বলি। যেমন একটা মানুষ হাঁটতে পারবে, দৌড়াতে পারবে বা ঘুষাতে পারবে, মানে ঘুষি মারতে পারবে। এগুলো আমরা ক্লাসে ডিফাইন করে দিব। তারপরে যেটা হবে যে আমরা যখন যে জিনিসটা তৈরি করব বা বস্তুটা তৈরি করব, ইংরেজিতে যেটাকে আমরা অবজেক্ট বলছি, সেগুলো তখন ওই বর্ণনা করা জিনিসগুলোর সব কিছুই করতে পারবে। ক্লাসের ভিত্তিতে আসলে বস্তুটা তৈরি হচ্ছে। যখন আমরা বলছি যে একটা মানুষ ক্লাসে বলা আছে যে তার ঘুমাতে হয় ধরা যাক 6 ঘন্টা, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, সবারই এই 6 ঘন্টা ঘুমটা দরকার হচ্ছে। জিনিসটা এরকমই। আচ্ছা, তো এখন অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টে আসলে তিনটা মূল স্তম্ভ আছে। এইগুলো আসলে দরকার খুবই, কারণ এগুলো না বুঝলে অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টটা বোঝা একটু বেশি রকমের কঠিন হয়ে যায়। তো সবার আগে শুরু করি হচ্ছে ইনহেরিটেন্স দিয়ে। ইনহেরিটেন্সটা কি? পূর্বপুরুষ থেকে আমরা কিছু একটা নিয়ে আসতেছি, এটা বোঝাচ্ছে। বংশ পরম্পরায় যা পাওয়া যায় এই ধরনের কিছু একটা আর কি। তো ধরা যাক এই যে বাক্সটা, এটা হচ্ছে একটা নকশা, এটার ভেতরে সব কিছু আছে, একটা মানুষের ভেতরে যা যা থাকা দরকার। ভেতরে গুলো দেখালাম, জাস্ট বাক্স দিয়ে বুঝালাম। এখন আমার যেটা দরকার সেটা হচ্ছে একটা সুপারম্যান দরকার। সুপারম্যান দরকার মানে কি? সুপারম্যানের মধ্যে আসলে মানুষের যা কিছু আছে তার সব কিছুই থাকে। সেটা কীরকম? যে তার যে এই যে শরীর, মাথা, দুইটা হাত, দুইটা পা, এগুলো কিন্তু আছে, কিন্তু তার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। সে উঠতে পারে এবং চলে যেতে পারে যে কোনো জায়গায়। এই যে আলাদা বৈশিষ্ট্যটা, এই আলাদা বৈশিষ্ট্যটার কারণে সে মানুষের থেকে আলাদা হয়ে যাচ্ছে। এখন আমরা ধরা যাক সুপারম্যানের জন্য একটা নকশা তৈরি করব, সেটা আমরা কীভাবে করব? যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে মানুষের জন্য একটা কাঠামো বা নকশা, আর সুপারম্যানের জন্য আরেকটা কাঠামো তৈরি করব। কিন্তু সেটা আসলে খুব একটা ভালো বুদ্ধি না। কেন? কারণটা হচ্ছে মানুষের ভেতরে আমরা যেসব জিনিসপত্র ঢুকাচ্ছি তার সবগুলোই কিন্তু আবার সুপারম্যানের ভেতরে ঢুকানো হচ্ছে, যার কারণে আমাদের কোড কপি হচ্ছে। কোড কপি হওয়াটা আসলে আমরা যতটুকু পারি অ্যাভয়েড করি, আর ম্যানেজ করাটা একটু কঠিন যখন কোড কপি করা হবে। কারণ ধরা যাক মানুষের কিছু একটাই পরিবর্তন করা দরকার হলো, কিন্তু খুঁজে খুঁজে বার করতে হবে যে কোন কোন নকশা আসলে মানুষের মতো জিনিসপত্রগুলো আছে, সেগুলোকে বসে বসে পাল্টাতে হবে। তো এটা আসলে মোটেও ভালো একটা বুদ্ধি না। আরেকটা যেটা করতে পারি সেটা হচ্ছে সুপারম্যানের যেসব বৈশিষ্ট্য আছে সেগুলোকে আমরা মানুষের ভেতরে ঢুকিয়ে দিলাম। এইটাও আসলে ভালো বুদ্ধি না। কারণটা হচ্ছে কি, তখন আসলে ভেতরে একটা আমাদের বুলিয়ান রাখতে হবে। আশা করি আপনারা জানেন বুলিয়ান কি। সেই বুলিয়ানের ভেতরে রাখতে হবে যে এটা কি মানুষ নাকি সুপারম্যান। তো তাহলে কি সমস্যা? তাই যে সমস্যা সেটা হচ্ছে যে প্রত্যেকটা মেথড অথবা অ্যাট্রিবিউটকে আমরা যখন ডাকবো বা কাজ করতে হলো তখন আমার দেখতে হবে যে সে কি আসলে মানুষ নাকি সুপারম্যান, সেটার উপরে ভিত্তি করে কাজ করতে হবে। আর এমনও তো হতে পারে যে মানুষের পরে সুপারম্যান, স্পাইডারম্যান, আরও অনেক রকমের ম্যান ট্যান হাবিজাবি এগুলা তৈরি করতে হবে। তখন কি আমরা সবগুলো জিনিসপত্র এখানে ঢুকানো আরম্ভ করবো? এটা তো আসলে মোটেও মানে খুব বুদ্ধিমানের কাজ না।
তো এইসব মানে ভেবে টেবেই ইনহেরিটেন্স জিনিসটা আর কি, সেটা কীরকম, মানুষের যেসব বৈশিষ্ট্য ইনহেরিটেন্সের মাধ্যমে সুপারম্যান সবগুলোকে তার নিজের মধ্যে নিয়ে আসতে পারে। এটা কিন্তু কোড কপি না। ইনহেরিটেন্স শব্দটা দিয়ে যখন আমরা বলে দিব যে মানুষকে ইনহেরিট করা হচ্ছে সুপারম্যান ক্লাসে, তখন নিজে থেকে সুপারম্যান মানুষের সবগুলো বৈশিষ্ট্য তার নিজের মধ্যে নিয়ে আসবে। এই ক্ষেত্রে মানুষকে বলা হচ্ছে প্যারেন্ট ক্লাস আর সুপারম্যানকে বলা হচ্ছে চাইল্ড ক্লাস বা ইনহেরিটিং ক্লাস। তো জিনিসটা আসলে কি হয়, সুপারম্যান ক্লাসে যখন ইনহেরিট করবে মানুষটাকে, তখন আসলে তার স্ট্রাকচার হবে অনেকটা এইরকম যে মানুষের যে কাঠামোটা সেটা আছে, তার উপরে সুপারম্যানের বৈশিষ্ট্য দিয়ে আরেকটা কাঠামো তৈরি করা হয়েছে, যে কারণে মানুষের বৈশিষ্ট্য এবং সুপারম্যানের বৈশিষ্ট্য সবগুলো তার ভিতর থাকছে। চাইলে কিন্তু আমরা এভাবে করে খুব সহজে স্পাইডারম্যান বা অন্যান্য ম্যানগুলো তৈরি করে ফেলতে পারবো। সবগুলোর ভেতরে মানুষ থাকবে, তার বাইরে হচ্ছে ওই সুপার হিরোর বৈশিষ্ট্যগুলো। তারপরে কি, তারপর হচ্ছে পলিমরফিজম, একই নামে নানা জিনিসগুলো করা হয়। সেটা কীরকম, অনেক রকম আসলে পলিমরফিজম হয়, কিন্তু আমি দুটো নিয়ে কথা বলছি, ওভারলোডিং আর ওভাররাইডিং, সবচেয়ে যেগুলো পরিচিত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে। ওভারলোডিংয়ে যেটা হয় সেটা কি, যে একই নামে ভিন্ন কাজ। ভিন্ন কাজ আসলে ঠিক বলা উচিত না, বলা উচিত হচ্ছে ভিন্ন আঙ্গিকে অথবা একটু ভিন্ন কাজ। যেমন চা বানানো, আমরা যখন দোকানে যাই তখন আমরা বলি ভাই একটা চা বানায় দেন। যখন আমরা সেটা বলি তখন সে কী করে, সে তো জানে যে খালি জাস্ট চা বানাইতে হবে, তখন সে নিজের মতো করে 2 চামচ চিনি দিয়ে দেয়। এখন আমরা করলাম কি, আমরা বললাম যে ভাই চা বানিয়ে আনো, সাথে 3 চামচ চিনি দিবা। তখন সে কী করবে, সে তো আর আগের মতো করে চাটা বানাচ্ছে না, কাজটা কিন্তু একই, চা বানানো, কিন্তু ভেতরে সে 3 চামচ চিনি দিচ্ছে। ওভারলোডিংয়ে যেটা করা হয় সেটা হচ্ছে মেথড সিগনেচারটা পাল্টানো হয়। মেথড সিগনেচারটা কীরকম, ওই যে রিটার্ন টাইপ বা যেসব প্যারামিটার দেওয়া হয় মেথডে, সেগুলো যখন আমরা পাল্টে দিচ্ছি, এখানে যেরকম আমরা আলাদা করে বলছি যে 3 চামচ চিনি দিবে, এই যে পাল্টে দিয়ে অন্য আরেকটা ভাবে সেম কাজটা করা, এটাকে আমরা বলছি হচ্ছে ওভারলোডিং। তারপরে কি, ওভাররাইডিং। ওভাররাইডিংটা কীরকম, যে আমি চা বানিয়ে আনতে বললাম মানুষকে, তখন সে একটা কেতলি নিল, সেখানে পানি নিল, পানি গরম করলো, চা পাতা দিল, এভাবে করে চা বানালো। কিন্তু সুপারম্যান তো এভাবে করে চা নাও বানাতে পারে। এখানে কিন্তু আমি বলছি না যে কয় চামচ পানি চিনি দিবে বা পানি দিবে, এগুলো আমরা শুধুমাত্র বলছি চা বানিয়ে আনো। সুপারম্যান করলো কি, সে একটা কেতলিতে পানি নিল, তারপরে চোখ দিয়ে লেজার মারলো, আর সাথে সাথে পানিটা গরম হয়ে গেল। সে কিন্তু চুলো দিয়ে কাজটা করছে না। তো এখানে কিন্তু মেথডের সিগনেচার যেটা, অর্থাৎ রিটার্ন টাইপ বা প্যারামিটার বা নাম, এই তিনটোর একটাও পাল্টাচ্ছে না, কিন্তু কাজগুলো আলাদা হয়ে যাচ্ছে। ওভাররাইডিংয়ের মাধ্যমে আমরা যেটা করি সেটা হচ্ছে কি যে ইনহেরিটেড যে ক্লাসটা সেটা একটু অন্যভাবে কাজটা করবে। আমরা যদি এখানে ইনহেরিট করে ওভাররাইড না করতাম, সুপারম্যানকে বলতাম চা বানিয়ে আনো, তাহলে কিন্তু সে একদম মানুষের মতো করে হুবহু চা বানিয়ে আনতো, মানে কেতলিতে পানি নিয়ে তারপরে সেটা গরম করে। কিন্তু যখন আমরা আলাদা করে বলে দিচ্ছি চা বানিয়ে আনাটা এরকম করে করা হবে, সেটাকে আমরা বলছি ওভাররাইডিং। তারপর হচ্ছে এনক্যাপসুলেশন। এটা অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ আমার মতে। এখন আমরা আমাদের আশেপাশে তাকাই, এখন নিজের দিকে একটু তাকাই, সেটা হচ্ছে কি যে আমার শরীরে অনেকগুলো অবজেক্ট আছে, তাই না? আমরা কিন্তু জানি যে আমাদের হাত আছে, পা আছে, হৃৎপিণ্ড আছে। তো এইখানে আমরা একটা জিনিস এখন লক্ষ্য করি, হ্যাঁ, আমাদের যে হৃৎপিণ্ডটা সেটা কীভাবে কাজ করছে আমরা কি সেটা জানি? আমরা কিন্তু জানি না। আমরা শুধুমাত্র তাকে বলি যে ভাই আমার রক্ত দূষিত হয়ে গেছে, সেটা একটু ফ্রেশ করে দেন। সে সুন্দর মতো রক্তটা নেয়, তারপরে অনেক ম্যাজিক ট্যাজিক করে ফ্রেশ করে ফেলে। অর্থাৎ ম্যাজিক বলছে এই কারণে যে আমরা কিন্তু জানি না সে কীভাবে কাজটা করছে, হৃৎপিণ্ড কিন্তু নিজে জানে। এই যে লুকিয়ে ফেলছে সে আমার কাছ থেকে কিছু জিনিসপত্র, বিশদ বর্ণনাটা মানে ডিটেলসটা, এটাকে বলা হচ্ছে এনক্যাপসুলেট করা। সে তার রক্ত বিশুদ্ধ করার প্রক্রিয়াটাকে এনক্যাপসুলেট করে ফেলে আমার কাছ থেকে লুকিয়ে ফেলছে। এই কারণে প্রোগ্রামিং কিন্তু অনেক সহজ হয়ে যাচ্ছে, আমরা এক্সট্রা ডিটেলগুলো নিয়ে মাথা ঘামাচ্ছি না। তো এনক্যাপসুলেশনটা তিন পর্যায়ে হয়, মানে তিন ভাবে হয়। একটা হচ্ছে পাবলিক, একটা হচ্ছে প্রোটেক্টেড, একটা হচ্ছে প্রাইভেট। আচ্ছা, এই যে পাবলিক বলতে আমরা বুঝি হচ্ছে কি যেটা সবাই অ্যাক্সেস করতে পারবে, এবং এক্স্যাক্টলি এটাই হয় ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ক্ষেত্রে। যেসব মেথড এবং যেসব অ্যাট্রিবিউটকে আমরা পাবলিক বলবো সেগুলোকে সবাই দেখতে পারবে, সবাই জানবে যে এটা আছে। তারপরে কি প্রোটেক্টেড। প্রোটেক্টেডে যেটা হয় সেটা হচ্ছে যে শুধুমাত্র যারা চাইল্ড ক্লাস তারা প্যারেন্ট ক্লাসের থেকে ওইসব অ্যাট্রিবিউট বা মেথডকে পাবে তার নিজের মধ্যেও। সেটা কীরকম, যে মানুষের ভেতরে ধরা যাক যে আবেগীয় মানবীয় আবেগগুলো, এগুলো হচ্ছে প্রোটেক্টেড, এগুলো কিন্তু অন্য কোনো কাঠামোর কেউ পাবে না, অন্যান্য প্রাণী জীবজন্তু যেগুলো আছে। কিন্তু সুপারম্যান যে মানুষকে ইনহেরিট করেছে তার মধ্যেও মানবীয় আবেগগুলো কাজ করবে, এটাকে আমরা বলছি প্রোটেক্টেড। একইভাবে প্রাইভেটটা হচ্ছে কি, এইটাই বলে আসলাম না যে প্রোটেক্টেড। প্রোটেক্টেডের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে কি যে যারা ইনহেরিট করে নাই তাদের কাছে কিছু জিনিসপত্র প্রাইভেট হয়ে গিয়েছিল, মানে কি তারা সেটাকে অ্যাক্সেস করতে পারছে না। আর যেগুলোকে আমরা প্রাইভেট বলছি সেগুলোকে শুধুমাত্র ওই কাঠামো ছাড়া অন্য কোনো কাঠামো থেকে ইভেন যারা ইনহেরিট করেছে সেসব কাঠামোর থেকেও অ্যাক্সেস করতে পারা যাবে না। কমপ্লিটলি এটাকে আমরা লুকিয়ে ফেলবো।
এরপর আসলে অনেক কিছু আছে, যেমন মেথড নিয়ে অথবা অপারেটর নিয়ে কিছু পলিমরফিজম, তারপর হচ্ছে ইন্টারফেস, অ্যাবস্ট্রাক্ট ক্লাস, এই ধরনের অনেক কিছু আছে যেগুলো নিয়ে আসলে অনেক পড়াশোনা করা লাগে। কিন্তু এই যে তিনটা জিনিস বললাম, মূলস্তম্ভগুলো, ইনহেরিটেন্স, পলিমরফিজম, এনক্যাপসুলেশন, এইগুলোকে ঘিরেই বাকি যেগুলো আছে সবগুলো কাজ করছে। তো এই তিনটাকে ভালো মতো বুঝতে পারলে অন্যগুলো আশা করি খুব সহজেই বুঝে ফেলা যাবে। আমি বিশেষভাবে কৃতজ্ঞ এনাদের কাছে, এনারা আমাকে জীবনে বিভিন্ন সময়ে অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্ট নিয়ে শিখিয়েছেন, ক্লাসে, ক্লাসের বাইরে, এবং তারা না শেখালে হয়তো আমি এভাবে বোঝাতে পারতাম না। আর আমি কৃতজ্ঞ সুপারম্যানের কাছে, গুগল ল্যাব থেকে আর কি, ছবিগুলোর জন্য। তো মোটামুটি এটাই, আশা করি সবাই সব কিছু বুঝেছেন এবং অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টটা যারা নতুন শিখছেন তাদের জন্য খুব সুবিধা হবে এখন থেকে বোঝার জন্য। Best of luck.